আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দিন ইসলাম, আপনারা দেখতেছেন আমার channel Tree and Pet lover. আশা করি বন্ধুরা আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমরা বেশ কয়েকজন বন্ধুরা মিলে কুয়াকাটা ঘুরতে গেছিলাম। তো কুয়াকাটা ঘুরতে যাওয়ার পর সমুদ্রের পাড়ে এক্সোটিক অনেক প্রাণীর দেখা পাই। তো ভাবলাম যে আপনাদেরকেও এই প্রাণীগুলোকে দেখাই। তাহলে এর আগে যদি আপনারা কখনো এগুলোকে না দেখে থাকেন তাহলে আপনারাও আমার মাধ্যমে এগুলোকে দেখতে পাইলেন। তো বন্ধুরা আশা করি আপনারা আমার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, তাহলে অনেক অজানা বা অদেখা প্রাণীগুলোকে দেখতে পারবেন। তো বন্ধুরা সাথে থাকুন।
কোনটা সরা?
কি একটা আজব প্রাণী! কুয়াকাটা এসে আমরা একটা আজব একটা প্রাণীর দেখা পেলাম। দেখুন বন্ধুরা, হয়তো আমি যতদূর জানি এটা একটা কাঁকড়া, তো এটা কি ঠিক ভালো মতো জানি। এই সামনে আরো একটা, এই এখানে মরে পড়ে আছে। এর আগে বেশ কিছু কাঁকড়া পেয়েছিলাম সামনে, তো ওগুলা ভিডিও করা হয়নি। এবং চিংড়ি মাছ পেয়েছি। আজকে কিন্তু আমরা অনেক কিছু পেয়েছি কুয়াকাটার নদীর পাড়ে। এগুলো খুব আজব আজব প্রাণী যেগুলো এর আগে আমরা কখনোই দেখি নাই। তো আমরা যদি আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। এবং আরও এরকম এক্সোটিক প্রাণী বা এক্সোটিক যে অজানা যে পশু পাখি আছে এগুলো যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর যদি এটার নাম কেউ জেনে থাকেন তাহলে নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলে যাবেন যেটার নাম কি। আমি এটার নাম শিওর জানি না, হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে জিনিসটা কি। এটা এই সমুদ্র থেকে উঠে আসছে, খুবই আজব একটা প্রাণী, দেখতে খুব ভয়ানক। আর এরা এই সাইডটা খুবই, লেজের দিকটা খুবই সুসালো, একদম তীরে ডগার মতন দেখতে পাচ্ছেন হয়তোবা। এই এই সাইডটা খুবই ধারালো একটা অস্ত্রের মতন আর খুবই শক্ত। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি আরো আজকে আরো এক্সোটিক কিছু প্রাণী দেখানোর চেষ্টা করব। আমি এর আগে অনেকগুলোই এরকম পেয়েছি সামনে, বাট ওগুলো ভিডিও করা হয়নি। তো হঠাৎ করে ভাবলাম যে আপনাদেরকেও এগুলো দেখানো উচিত। এবং আবার দেখুন আবার মাছ, দাঁড়া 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 দাঁড়া, দেখো এই যে ভাই দেখছেন, আজকে আমরা অনেক কিছু, যদি অরিজিনাল বাবু তোর ভিডিওটা লাইভটা কি করছে জানি না, আজকে আমরা অনেক কিছু পাইছি। এই দেখুন বন্ধুরা, একটা পোয়া মাছও পেয়েছি আমরা সমুদ্রের পাড়ে। এর আগে কাঁকড়া কাঁকড়া পেয়েছিলাম এবং চিংড়ি মাছ পেয়েছিলাম, অনেক বড় বড়, এক প্রায় বিঘাত এক বিঘাত হবে চিংড়ি মাছগুলো। এবং এইটা ট্যাংরা মাছ, হ্যাঁ হ্যাঁ ট্যাংরা মাছের মাথা, ট্যাংরা মাছের মাথা।
এটা ট্যাংরা মাছের মাথা। এই মাছ, এই এই ট্যাংরা মাছটারই মাথা মনে হয় তো। এই একটা ট্যাংরা মাছ, এই একটা ট্যাংরা মাছ। আজকে প্রচুর পরিমাণে আমরা মাছের দেখা পাচ্ছি। এই সাইডে দেখতে পাচ্ছেন যে এই একটা আবার কাঁকড়া, এই এই আবার একটা কাঁকড়া, সামুদ্রিক কাঁকড়া। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, সামুদ্রিক কাঁকড়া। এই কাঁকড়াটা দেখ, এই কাঁকড়াটা দেখ, এই সামুদ্রিক কাঁকড়া। তো বন্ধুরা আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর এভাবেই সাপোর্ট করে থাকেন আপনার ভাই ভাইটিকে। আপনাদের সামনে আরও ভালো ভালো ভিডিও আসতে যাচ্ছে আপনাদের জন্য, তো আশা করি আমার সাথে থাকবেন। ধন্যবাদ। বন্ধুরা এটা জ্যান্ত কাঁকড়া দেখুন। ও no, sorry sorry sorry, কাঁকড়াটা মারা গেছে। শিট, খুবই খারাপ লাগতেছে যে কাঁকড়াটা মারা গেল। আমি ভাবছিলাম যে হয়তো ওটা কাঁকড়াটা বেঁচে আছে। এই আর একটা আছে ওর সাথে, দেখুন এটাও মারা গেছে। ও মাই গড, এইটা সামনে আবার ট্যাংরা, সামনে ট্যাংরা মাছ অনেক। আজকে প্রচুর পরিমাণে আমরা মাছ পাইতেছি। এবং সামনে ও মাই গড, এগুলো কি, এইগুলো কি দেখেন, প্রচুর মাছ, অনেক ধরনের মাছ, লইটা মাছ। এইটা কি, এইটা আপনার এর আগে মনে হয়তো বা কেউ দেখেন নাই। দেখুন এই এই প্রাণীটা কেউ চেনেন কিনা আমি জানি না, এইটা আপনারা কেউ চেনেন, চেনলে বলতে পারেন যে জিনিস প্রাণীটার নাম কি। খুবই আজব আজব প্রাণী, খুবই আজব আজব। বাবু এইটা দেখে দা, এইটা এর আগে দেখছো কিনা জানি না। ও মাই গড, এই একটা, ও মাই গড, এই একটা দেখুন, খুবই আজব আজব অনেকগুলো মাছ এবং কাঁকড়া। এরকমের কাঁকড়া এর আগে আমরা কখনোই দেখি নাই। তো বন্ধুরা দেখুন, আপনারা দেখুন এবং যত খুশি পারেন লাইক কমেন্ট শেয়ার করে দিন, যেন অন্য যারা আছে, যারা এর আগে কখনো এইগুলো দেখে নাই, তারাও যেন দেখতে পায়। দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু কাঁকড়াগুলো। বন্ধুরা আশা করি আপনারা দেখতে পারতেছেন যে কাঁকড়াগুলো কি সুন্দর, খুবই সুন্দর। এবং এখানে অনেক ধরনের মাছ এবং অনেক ধরনের কাঁকড়া, যেমন এই একটা কাঁকড়া এর আগে হয়তো বা আমরা দেখি নাই। এখানে অনেক ধরনের কাঁকড়া। এবং এই যে জিনিসটা কি, এই যে প্রাণীটা আমি জানি না, আপনারা যদি কেউ জেনে থাকবেন বলবেন, চিংড়ি মাছের মতন দেখতে। এবং এই দেখুন কত বড় বড় চিংড়ি মাছ সমুদ্রের পাশে পড়ে আছে, হয়তো আশা করি আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা। তো বন্ধুরা আপনারা যত খুশি তত লাইক কমেন্ট শেয়ার করে দিন। এবার এরকমই আমাদের সাথে থাকুন। এখানে অনেক ধরনের মাছ, লইট্টা মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ, এগুলো আমি নামও জানি না। আপনারা যদি কেউ জেনে থাকবেন, জেনে থাকলে নামগুলো বলবেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আপনার এই ছোটো ভাইয়ের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর এভাবেই সবসময় সাপোর্ট করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, আল্লাহ হাফেজ।